আর বন্ধুরা দেখুন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন। স্পেশালি আমি আপনাদের সামনে নিয়ে যাব এবং দেখাবো। আর এই যে দেখুন আমাদের সরিষা, এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষার মিশ্রণ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব, তবে এগুলো সবগুলোই দেশি সরিষা, দেশি সরিষা। আর এখানে দেখুন এই যে আমাদের দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আমি আপনাদের দেখাবো। দেখুন এই যে আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন এই যে আমাদের 6টা ঘানি, আর ঘানির তেলগুলো আমাদের মোট 6টা ঘানি আপনারা ঘানি দেখতে পাচ্ছেন। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নেবেন স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তাদের জন্য 200 টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। এবং তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর দেখুন সরিষার তেলগুলো একেবারে ভরে গেছে, তেলগুলো এখনই আনলোড করা হবে। দেখুন একেবারে হাই লোড হয়ে আছে তেলগুলো, একেবারে উপচে পড়ার মতো ভাব। দেখুন একেবারে কিছুটা পড়েই গেল। একেবারে খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। দেখুন এই যে এখানে এটাতেও এই একই অবস্থা, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। দেখুন একেবারে উপচে পড়ে যাচ্ছে, কি একটা অবস্থা, কিভাবে এই তেলগুলো। আর এই তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা 5 লিটার বা 10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেল। আমাদের মোট 6টা ঘানি, আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন। আর এই ঘানি ভাঙানো তেল এবং দুইটা মেশিন এবং 6টা ঘানির মাধ্যমে আমরা প্রত্যেক দিন প্রায় 1000 থেকে 1200 কেজি দিনে আমরা তেল উৎপাদন করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.